এস আই আর প্রক্রিয়া সাধারণ মানুষকে ইচ্ছাকৃতভাবে হয়রানি করা হচ্ছে, এই অভিযোগ তুলে বিজেপির বিক্ষোভ কর্মসূচি বালুরঘাট। এদিন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে বালুরঘাট শহরে মিছিল করে এসে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন এবং জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হয়। বিজেপির অভিযোগ, এস আই আর প্রক্রিয়া রাজ্য সরকার নিযুক্ত এক শ্রেণীর ইআরও, এইআরও এবং বিএলওরা তৃণমূলের রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়ে নির্বাচন কমিশনের গাইডলাইন না মেনে ইচ্ছাকৃতভাবে সাধারণ মানুষকে হয়রান করছে এস আই আর প্রক্রিয়াকে কলুষিত করতে। এই ঘটনার প্রতিবাদে এদিন দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে বিজেপির কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করে এবং যাতে নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে সুষ্ঠুভাবে এস আই আর প্রক্রিয়া সম্পন্ন হয় তার দাবি জানিয়ে জেলা শাসককে ডেপুটেশন প্রদান করে।
জানেন যে এস আই আর প্রক্রিয়া চলছে, এই এস আই আর প্রক্রিয়ার সর্বোচ্চ দায়িত্বে আছেন ডিএম সাহেব। ডিএম, এসডিও, বিএলও সমস্ত তৃণমূলের দ্বারা পরিচালিত। তারাই তাদেরকে দিয়ে সাধারণ মানুষকে প্রতিদিন হয়রানি করছে। তাদের লাগাতার যাদের নাম বাদ পড়েছে তার জন্য সমস্তভাবে ডিএম এবং একদম নিচে পর্যন্ত বিএলও দায়ী। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে মিথ্যাচার করছে, নাটকবাজি করছে। তার প্রতিবাদেই আজকে আমরা ডিএম সাহেবকে একটা স্মারকলিপি দেব যে এই সমস্ত সাধারণ মানুষকে কেন, কার স্বার্থে, কার নির্দেশে দিনের পর দিন হয়রানি করা হচ্ছে। এর পিছনে তৃণমূল কংগ্রেস পুরোপুরি পুরো পশ্চিমবাংলার সাধারণ মানুষকে আগে ভয় দেখিয়েছে, পরবর্তীতে তাদের নাম বিভিন্নভাবে তাদেরকে এসআরএ হিয়ারিংয়ে ডাকানো হচ্ছে, ডেকে একটা পরিবেশ পরিস্থিতি খারাপ করা হচ্ছে বাংলায়। এর জন্য সম্পূর্ণরূপে মুখ্যমন্ত্রী দায়ী, সম্পূর্ণরূপে মুখ্যমন্ত্রীর পরিচালিত এই জেলা এবং রাজ্য প্রশাসন দায়ী। সেই জন্যই আমরা আজকে ডিএমএ যাচ্ছি।
তৃণমূল বলছে যে বিজেপি এই এসআইআর এসআইআর নামে হয়রানি করছে, মানুষ মারা যাচ্ছে।
আপনারা সকলেই জানেন, যত সাধারণ মানুষ জানে, যত এলাকার বিএলও, প্রত্যেকটি বিএলও হয় তৃণমূলের সক্রিয় লিডার নতুবা তৃণমূলের সমর্থক। তো এর দায় পুরোপুরি টিএমসির, কোনো একজন বিজেপির সমর্থককে কোথাও বিএলও রাখা হয়নি। এবং এসডিও, ডিএম, যারা ইআরও সবাই এখানকার রাজ্য সরকারের কথাই চলছে। তো বিজেপিকে মিথ্যাচার করা হচ্ছে, সাধারণ মানুষকে ভুল বোঝানো হচ্ছে, তারই প্রতিবাদ আজকে আমাদের কাছে।
জবাব চাই, জবাব দাও। সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কার স্বার্থে? ডিএম সাহেব জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। দলের বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। এসএলকে এসএল নামে সাধারণ মানুষকে হয়রানি, জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই অবিলম্বে হয়রানি বন্ধ।